আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভুট্টা দিয়ে যে এত সুন্দর পাকোড়া বানানো যায় সেটা না খেলে আপনারা বিশ্বাসই করবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। তো চলুন দেখে নেই ভুট্টার পাকোড়া বানাতে এখানে কি কি লাগবে। প্রথমে যেটা লাগবে ভুট্টা। আমি আমাদের ক্ষেত থেকে ভুট্টা উঠাতে গেছিলাম, তো আমি এখান থেকে বেশ কয়েকটা ভুট্টা নিয়ে নিছি। ভুট্টাগুলো খুবই ভালো হয়েছিল। তো এই ভুট্টার পাকোড়াটা বানাতে যে ভুট্টা একদম নরম আছে সেটাই লাগবে। ভুট্টা শক্ত হয়ে গেলে বড়াটা ভালো লাগবে না খেতে, আর বাটাও যাবে না। তো এখানে নরম ভুট্টাটাই উঠিয়ে নিয়ে আসছি। তো বাসায় নিয়ে আসার পরে আমি ভুট্টার ওপরের খোসাগুলো ভালো করে পরিষ্কার করে নিব। এখানে হাত দিয়ে ভুট্টার খোসাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এভাবে ভুট্টার পাকোড়া বানিয়ে খেলে খুবই মজা হয়। তো এভাবে করে ভুট্টার কোয়াগুলো ভালোভাবে এড়িয়ে নিতে হবে। ভুট্টাগুলো এত নরম ছিল, কোয়াগুলো এড়ানোই যাচ্ছিল না। তো দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম ছিল। এরকম নরম ভুট্টা দিয়েই খুবই মজা হয় এই পাকোড়াটা খেতে, আর বাটতেও খুবই ভালো হয়। তো ভুট্টাগুলো আমি শিলপাটায় ভালোভাবে বেটে নিচ্ছি। শিলপাটায় বাটার পরে এখানে একটা বাটির মধ্যে আমি উঠিয়ে নিছি। এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিব আর কাঁচামরিচ দিব। তো কাঁচামরিচটা যে যেমন ঝাল খান তেমনই দিবেন। পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর সামান্য একটু করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটাও দিয়ে দিছি। তারপর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিব এখানে। এগুলো দেওয়ার পরে ভালোভাবে ভুট্টার সঙ্গে মিশিয়ে নিব হাত দিয়ে। তো এটা ভালোভাবে মিশিয়ে নিলেই ভালো হবে হাত দিয়ে। তারপর আমি এখানে পাকোড়াগুলো ভেজে নিচ্ছিলাম। একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালোভাবে পাকোড়াগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো পাকোড়াগুলো খুবই সুন্দর হয়েছিল দেখতে আর খুবই লোভনীয় হয়েছিল। এখানে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, খুবই ভালো হয়েছিল খেতে, খুবই মজা হয়েছিল। তো এভাবে বাসায় বানিয়ে খাবেন। এভাবে বাসায় ভুট্টার পাকোড়া বানিয়ে খেলে সবাই অনেক পছন্দ করবে, খুবই ভালো হয় খেতে, খুবই মজা হয়। তা আমি এটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটাও খুব সুন্দরভাবে হয়েছিল। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।